আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। আবহাওয়ায় আসছে বিরাট পরিবর্তন। আজ রাত থেকে আগামী পনেরো তারিখ পর্যন্ত সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলা, সেই সাথে ভারতের ত্রিপুরা রাজ্য এবং শিলচর আসামের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে। আজ বারোই মার্চ বুধবার এবং আগামীকাল তেরোই মার্চ বৃহস্পতিবার কেমন থাকতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোর আবহাওয়া কীরকম থাকতে পারে, এছাড়া আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে দেশের সর্বোচ্চ তাপমাত্রা দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যেতে পারে। এর ফলে দেশের দুই এক স্থানের উপর দিয়ে মৃদু তাপপ্রবাহের একটি আশঙ্কার পূর্বাভাস জানিয়েছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর তরফ থেকে। এছাড়া আগামী চোদ্দ এবং পনেরো তারিখ দেশের বিভিন্ন অঞ্চলে তাপমাত্রা অনেকটাই বাড়তে পারে। তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো আমরা গতকালের যে পূর্বাভাস দিয়েছিলাম সেই অনুযায়ী কিন্তু সিলেট বিভাগে কিন্তু আকাশে মেঘের আনাগোনা বৃদ্ধি পেতে শুরু করেছে। অর্থাৎ আজ রাত থেকে আগামী ষোলো তারিখ অর্থাৎ ষোলোই মার্চ সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে এবং দেশের উত্তর পূর্ব অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড়ের আশঙ্কা রয়েছে। বিশেষ করে সিলেট, জৈন্তাপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, কামালগঞ্জ, বড়লেখা, চকরিয়া, তারপর জৈন্তাপুর, কানাইঘাট, সুনামগঞ্জ এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে। তাই আপনারা যাদের কৃষক ভাইরা রয়েছেন তারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন এবং যাদের মাঠে শুকনো জিনিস রয়েছে সেগুলো নিরাপদ স্থানে সরিয়ে ফেলুন। অর্থাৎ হঠাৎ এই বৃষ্টিপাত এবং কালবৈশাখী ঝড় হতে পারে, তো এরকম পরিস্থিতি তৈরি হতে পারে। তাই উত্তর পশ্চিম আকাশে নজর রাখুন, রোদের কাজে সতর্ক থাকুন। তবে ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং রাজশাহী, রংপুর বিভাগের আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকতে পারে আগামী কয়েকদিন। অর্থাৎ তাপমাত্রা অনেকটাই বাড়তে পারে ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলাতে। এখানে সর্বোচ্চ তাপমাত্রা উঠে যেতে পারে ছত্রিশ থেকে সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অর্থাৎ কয়েকটি জেলার উপর দিয়ে মৃদু তাপপ্রবাহের একটি আশঙ্কাও রয়েছে। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যশোর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে। কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না আজ রাতের মধ্যে। একই সঙ্গে বরিশাল বিভাগের সব কটি জেলার আকাশ পরিষ্কার রয়েছে, সেই সাথে ঢাকা বিভাগের আকাশ পরিষ্কার রয়েছে।
এবং সিলেট বিভাগের দুই এক স্থানের আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে। অর্থাৎ আজ রাতের মধ্যে সিলেট বিভাগের দুই এক স্থানে বিশেষ করে ভারত এবং বাংলাদেশের যে বর্ডার সংলগ্ন এলাকা রয়েছে সিলেট বিভাগে, সেই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ হালকা মাঝারি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের সর্বত্র উত্তর জেলা পঞ্চগড়, তেঁতুলিয়া, জলঢাকা, লালমনিরহাট, কুড়িগ্রাম এই অঞ্চলের আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি যে ভারতের দক্ষিণবঙ্গের যে পশ্চিম অঞ্চলীয় অঞ্চলগুলো রয়েছে, যেমন কলকাতা, কোলাঘাট, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, খড়গপুর, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, বানকুরুলিয়া, পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, নলহাটি, মুর্শিদাবাদ এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে। এই অঞ্চলে তেমন বৃষ্টিপাত ও মেঘলা আকাশের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে, সেই জন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে চলে আসব। আমরা চলে আসলাম বৃহস্পতিবার ভোর পাঁচটা দিকে। এখানে দেখতে পাচ্ছি যে ভারতের ত্রিপুরা রাজ্যের বেশ কয়েকটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা পড়তে পারে ভোর পাঁচটার দিকে। সেই জেলাগুলো হলো উদয়পুর, আগরতলা, আমবাসা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা থাকতে পারে। একই সঙ্গে বাংলাদেশের নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, খাগড়াছড়ি এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা কুয়াচ্ছন্ন আকাশ থাকতে পারে ভোর পাঁচটার দিকে, তবে সেটা বেলা বাড়ার সাথে সাথে কেটে যেতে পারে। একই সঙ্গে সিলেট বিভাগের আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে সকালের দিকে, যেমন সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, তারপর বাজার, তারপর রয়েছে জৈন্তাপুর, বালাগঞ্জ, তারপর বড়লেখা, কুলাউড়া, কামালগঞ্জ, তারপর হচ্ছে হাবিবগঞ্জ, ইটনা এই অঞ্চলের আকাশ কিন্তু কিছুটা মেঘলা থাকতে পারে সকালের দিকে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ, সিলেট, ময়মনসিংহ, তারপর সুনামগঞ্জ, নেত্রকোনা, তারপরে রয়েছে সরিষাবাড়ি, জামালপুর, তারপর ফুলপুর, নালিতাবাড়ি এই অঞ্চলের আকাশ কিন্তু পরিষ্কার থাকতে পারে সকালের দিকে। আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগের ফরিদপুর, মাদারীপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ। আমরা এখানে দেখতে পাচ্ছি যে ফরিদপুর, ঢাকা, মাদারীপুর, কাপাসিয়া, নাগপুর এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকতে পারে ভোর পাঁচটার দিকে। তবে খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুর বিভাগের সবকটি জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকতে পারে ভোর পাঁচটার দিকে। একই সঙ্গে দক্ষিণবঙ্গে যে জেলাগুলো রয়েছে সেখানের আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকতে পারে, কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এরপর আমরা দুপুর বারোটার দিকে চলে আসলাম। আমরা দেখতে পাচ্ছি যে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক বলা যায়, এক কথায় বলা যায়। তবে সিলেট বিভাগের দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে। অর্থাৎ তেরোই মার্চ রাতের দিকে সিলেট বিভাগের বেশ কটি জেলাতে তীব্র কালবৈশাখী ঝড় বা হালকা থেকে মাঝারি ধরনের বজ্র ঝড়ের আশঙ্কা রয়েছে। সেই সাথে কয়েকটি জেলাতে শিলা বৃষ্টির আশঙ্কা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে আগামী দিনগুলোতে সিলেট বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে খুলনা, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর বিভাগের আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকতে পারে। এরপর আমরা চোদ্দ তারিখ চলে আসলাম। চোদ্দ তারিখ রাতের দিকে চলে আসলাম, আমরা দেখতে পাচ্ছি যে রাত দুইটা থেকে দেখতে পাচ্ছি যে তেরো তারিখ রাত দুইটা থেকে দেখতে পাচ্ছি সিলেট বিভাগে বেশ কয়েকটি জেলাতে জৈন্তাপুর, কানাইঘাট, বালাগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, জৈন্তাপুর, কানাইঘাট এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তেরোই মার্চ রাতের দিকে। এরপর আমরা তেরোই মার্চ রাতের দিকে দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর শুক্রবার সকাল ছয়টার দিকে চলে আসলাম, তো আমরা দেখতে পাচ্ছি যে ব্রাহ্মণবাড়িয়া, তারপর রয়েছে কুমিল্লা, তারপর রয়েছে নোয়াখালী, ফরিদগঞ্জ, খাগড়াছড়ি, মানিকছড়ি, দীঘিনালা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলার আকাশ কিন্তু কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে শুক্রবার ভোর পাঁচটা বা ছয়টার দিকে। এরপর ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরে বেশ কয়েকটি জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে ভোর পাঁচটার দিকে শুক্রবার। এরপর আমরা দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, তারপর ঢাকা, রাজশাহী, রংপুর বিভাগের আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকতে পারে শুক্রবার। এরপর আমরা শুক্রবার দুপুর বা দুপুর বারোটার দিকে চলে আসলাম, আমরা দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুক্রবারও। তারপর পনেরো তারিখ চলে আসলাম, পনেরো তারিখ আসার পর এখানে দেখতে পাচ্ছি যে <clears throat> বাংলাদেশের যে কুমিল্লা, নোয়াখালী, তারপর রয়েছে সন্দ্বীপ, হাতিয়া, খাগড়াছড়ি এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার। এরপর ষোলো তারিখ চলে আসলাম, ষোলো তারিখ দুপুরের দিকে তাপমাত্রা আপনাদেরকে দেখাতে চাচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে ষোলো তারিখ দুপুরের দিকে তাপমাত্রা কিন্তু অনেকটাই বেড়ে গেছে। বলা যায় যে দেশের উপর দিয়ে একটি মৃদু তাপপ্রবাহ শুরু হতে পারে, যেটা ষোলো তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি যে খুলনা, ঢাকা, তারপর রাজশাহী বিভাগের যে অঞ্চলগুলো রয়েছে সেখানে কিন্তু তাপমাত্রা অনেকটাই বেড়ে গেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আটত্রিশ, আবার কোথাও কোথাও ছত্রিশ, তারপর হচ্ছে সাতত্রিশ, আটত্রিশ এই অঞ্চলগুলোতে তাপপ্রবাহের একটি সম্ভাবনা রয়েছে। ফরিদপুর, ঢাকা, তারপর লোহাগাড়া, আর তারপর হচ্ছে মাদারীপুর, খুলনা, শৈলকুপা, যশোর, শ্যামনগর এই অঞ্চলগুলোর উপর দিয়ে তাপপ্রবাহের আশঙ্কা রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছি যে একটি ভয়ঙ্কর তাপপ্রবাহের আশঙ্কা রয়েছে কলকাতা, তারপর হচ্ছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, খড়গপুর এই অঞ্চলগুলোর উপর দিয়ে মৃদু বা মাঝারি ধরনের তাপপ্রবাহের আশঙ্কা রয়েছে, যেটা চলতি বছরের প্রথম তাপপ্রবাহ হতে পারে। এরপর আগামী আঠারো বা কুড়ি তারিখ দেশের দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আগামী উনিশ তারিখের পর থেকে আমরা দেখতে পাচ্ছি যে কুড়ি তারিখ দেশের দুই এক স্থানের উপর দিয়ে বজ্রসহ কালবৈশাখী ঝড়ের আশঙ্কা রয়েছে, যেটা আগামী কুড়ি এবং পঁচিশ তারিখের মধ্যে হতে পারে। অর্থাৎ এই অঞ্চলগুলোতে রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, তারপর রয়েছে দক্ষিণবঙ্গের যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোর উপর দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বজ্রস্বর ও কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে। তবে এই সময় বঙ্গোপসাগর স্বাভাবিক থাকতে পারে, কোনো নিম্নচাপ কিংবা ঘূর্ণাবর্ত বা কোনো ঘূর্ণিঝড়ের আশঙ্কা দেখা যাচ্ছে না। তো এই ছিল খবর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।